নমস্কার।
আশাময়ী নারী অনুষ্ঠানের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। তাহলে আজকের অনুষ্ঠান শুরু করি। দেখো, আমাদের প্রজন্মে প্রভাব বিস্তার করা নতুন কিছু নয়। আমাদের জগতে প্রভাবশালী মানুষেরাই নজর কাড়ে। সুতরাং একজন প্রভাবশালী ব্যক্তি কে?
বেশ, একজন প্রভাবশালী ব্যক্তি হলেন সেই ব্যক্তি যিনি অন্যদের মতামত ও আচরণের প্রভাব ফেলতে সক্ষম। এটা হতে পারে তাদের পোশাকের মাধ্যমে, তাদের ধারণা বা মতামতের মাধ্যমে, অথবা কোনো নির্দিষ্ট বিষয়ে থাকা তাদের দক্ষতা ও জ্ঞানের মাধ্যমে।
একটা সময় ছিল যখন এই প্রভাবিত করা মূলত সীমাবদ্ধ ছিল আমাদের বন্ধুবান্ধব, পরিবার কিংবা চলচ্চিত্র ও ম্যাগাজিনে দেখা তারকাদের মধ্যে। আমরা অনেকেই সেই সময়টার মধ্যে দিয়ে গেছি, কিন্তু সময় তো অনেক বদলে গেছে, তাই না?
সামাজিক মাধ্যম এখন আমাদের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে, আর তার সঙ্গেই হয়েছে সামাজিক মাধ্যমে প্রভাবশালীদের উত্থান। এই মানুষগুলো যেসব কন্টেন্ট শেয়ার করেন এবং যেসব কমিউনিটি গড়ে তোলেন, তার মাধ্যমেই তারা তাদের অনুসারীদের চিন্তাধারা ও আচরণে গভীর প্রভাব ফেলেন।
আজকের দিনে প্রভাব বিস্তারকারীরা এত কেন গুরুত্বপূর্ণ? দেখো, গ্রাহকরা অর্থাৎ আমরা এখন বেশি বিশ্বাস করি তাদের কথা যারা সৎ পরামর্শ ও মতামত দেন, আমাদের বন্ধু, পরিবার আর তুমি ঠিক ধরেছ, প্রভাবশালীদের।
বস্তুত যেখানে মাত্র 38% গ্রাহক ব্র্যান্ডের মেসেজিং বিশ্বাস করেন, সেখানে 61% গ্রাহক প্রভাবশালীদের সুপারিশকে বিশ্বাস করেন। আর এই কারণেই ছোট বড় সব ব্র্যান্ড তাদের পণ্য প্রচার করতে, গ্রাহকদের সঙ্গে শক্তিশালী সম্পর্ক গড়ে তুলতে এবং তাদের মার্কেটিং লক্ষ্য পূরণ করতে প্রভাবশালীদের সঙ্গে যুক্ত হচ্ছে।
একেই বলা হয় ইনফ্লুয়েন্সার মার্কেটিং, যা দ্রুত ব্র্যান্ডগুলোর জন্য সবচেয়ে শক্তিশালী মার্কেটিং কৌশলগুলোর একটি হয়ে উঠেছে।
প্রভাবশালী মানুষজন আমাদের মনোযোগ আকর্ষণ করেন এবং তারা আমাদের জীবন পরিবর্তন করতে পারেন। প্রথম থিসলনিকীয় 1 অধ্যায় 7 থেকে 8 পদে সাধু পৌল কি বলেছেন শোনো। এইরূপে মাকিদোনিয়া ও আখায়াস্থ সমস্ত বিশ্বাসী লোকের আদর্শ হইয়াছে, কেননা তোমাদের হইতে প্রভুর বাক্য ধ্বনিত হইয়াছে, কিন্তু ঈশ্বরের প্রতি তোমাদের যে বিশ্বাস তাহার বার্তা সর্বত্র ব্যাপ্ত হইয়াছে, আর আমরা প্রভাবিত করার কথা বলছি।
কিন্তু আজ আমরা কথা বলবো মহিলাদের নিয়ে, যারা অসাধারণ প্রভাবশালী হিসাবে খ্যাত ছিলেন। সেটা খেলাধুলা, রাজনীতি, ফ্যাশন, স্বাস্থ্য বা সমাজসেবার কাজ যাই হোক না কেন, মহিলারা সহজেই তাদের প্রতিভা ও দক্ষতায় ঝলমল করে ওঠেন। মহিলারা তারা হচ্ছেন সেই মানুষ যাদের সঙ্গে আমরা আমাদের জীবনের প্রথম কয়েকটা বছর কাটাই। আমাদের মা, ঠাকুমা, সমাজের বয়োজ্যেষ্ঠ মহিলারা, দিদি, মাসি এবং আরও অনেকে। এই সময় আমরা একজন মহিলার বিষয়ে দেখি।
এই কাহিনীটা এডা লাভলেসের, যিনি সাধারণত এডা লাভলেস নামে পরিচিত। তিনি 1815 সালে এডা গর্ডন নামে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন কবি Lord বাইরন এবং তার গণিতপ্রেমী স্ত্রী অ্যানাবেলা মিলব্যাঙ্কের একমাত্র সন্তান। এডার মা তাকে বিজ্ঞান, যুক্তিবিজ্ঞান ও গণিতের উপর জোর দিয়ে কড়া শৃঙ্খলার মধ্যে বড় করে তুলেছিলেন। এডা ছোটবেলা থেকেই যন্ত্রের প্রতি আকৃষ্ট ছিলেন। তিনি কাল্পনিক নৌকা আর বাষ্পচালিত উড়ন্ত যন্ত্রের নকশা তৈরি করতেন, আর সেই সময়ের বৈজ্ঞানিক ম্যাগাজিনগুলোতে থাকা শিল্প বিপ্লবের নতুন নতুন আবিষ্কারের নকশাগুলোর গভীর মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করতেন। 19 বছর বয়সে এডার বিয়ে হয় এক অভিজাত ব্যক্তি উইলিয়াম কিংয়ের সঙ্গে। 1838 সালে কিং আর্ল অফ লাভলেস উপাধি প্রাপ্ত হলে তার স্ত্রী হয়ে ওঠেন Lady Ada King, Countess of Lovelace. তাদের তিনটি সন্তান ছিল।
1833 সালে লাভলেসের পরামর্শদাতা বিজ্ঞানী ও বহু বিষয়ে বিশেষজ্ঞা মেরি সামারভিল তাকে গণিতের অধ্যাপক চার্লস ব্যাবেজের সঙ্গে পরিচয় করিয়ে দেন। এরপর এডা আর ব্যাবেজ ঘনিষ্ঠ ও আজীবনের বন্ধুত্বে পরিণত হন। ব্যাবেজ তাকে সংখ্যার জাদুকরী বলে বর্ণনা করতেন। লাভলেস ব্যাবেজের পরিকল্পিত একটি জটিল যন্ত্রের প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়েছিলেন। এই যন্ত্রটির নাম তিনি অ্যানালিটিক্যাল ইঞ্জিন দিয়েছিলেন, আর এটাই ভবিষ্যতের আধুনিক কম্পিউটারের পথ তৈরি করে দেয়, যেটা আমরা আজ ব্যবহার করি। লাভলেস যন্ত্রটিকে এতটাই ভালোভাবে বুঝেছিলেন যে তার তৈরি প্রোগ্রামগুলোই ছিল প্রথম যেগুলো প্রকাশিত হয়েছিল। এই কারণে প্রায়ই তাকে প্রথম কম্পিউটার প্রোগ্রামার বলা হয়। ব্যাবেজ স্বয়ং তার গাণিতিক দক্ষতা এবং অদ্ভুত সক্ষমতার জন্য অত্যন্ত প্রশংসা করতেন। অ্যানালিটিক্যাল ইঞ্জিন একটি কল্পনা হিসাবেই থেকে গিয়েছিল যতদিন পর্যন্ত না লাভলেসের নোটগুলো 1940-এর দশকে অ্যালান টুরিংয়ের প্রথম আধুনিক কম্পিউটারের কাজকে অনুপ্রাণিত করার অন্যতম গুরুত্বপূর্ণ নথি হিসাবে গৃহীত হয়েছিল।
আজকের পর্বে আমরা বিভিন্ন মহিলাদের বিষয় লক্ষ্য করব। তারা সবাই প্রভাবশালী মহিলা ছিলেন যারা মোশির জীবনকে সাংঘাতিকভাবে প্রভাবিত করেছিলেন। তাদের প্রত্যেকের জীবন আমাদের চিরন্তন সত্যগুলো শেখাবে, যা আমাদের পরিবার, বন্ধু এবং আমাদের জগৎকে সুন্দরভাবে প্রভাবিত করতে পারে।
মোশির কাহিনী আমার খুব প্রিয়, আর তার প্রধান কারণ হল যে তার কাহিনী অসাধারণ সমস্ত ঘটনা আর অবিশ্বাস্য নারী চরিত্রে পূর্ণ হয়ে আছে। মোশির জীবনের শুরু থেকেই এই সমস্ত নারীদের সঙ্গে আমাদের পরিচয় করানো হয় এবং তাদের প্রত্যেকের ব্যক্তিগত স্বতন্ত্র সিদ্ধান্তের মাধ্যমে ঈশ্বর একজন মুক্তিকর্তা মোশিকে উঠে আসতে সাহায্য করেছিলেন।
আমার মনে হয় মোশির কাহিনী আধুনিক যুগের নারী ও পুরুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর কারণ হলো এটাই যে আমাদের পরিস্থিতি বা চ্যালেঞ্জ যাই হোক না কেন, এটা যে শক্তি ও আশীর্বাদ উন্মুক্ত হৃদয় ও জীবনযাপনের মাধ্যমে আসে, সেটা সরাসরি আমাদের দেখায়।
এটা আমাকে একটা প্রচলিত বাক্য মনে করিয়ে দিল, প্রত্যেক মহান পুরুষের পশ্চাতে একজন আরো মহান স্ত্রীর অবদান থাকে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে সেই নারীরা ছিলেন ঈশ্বরের পরিকল্পনার এক অবিচ্ছেদ্য অংশ, যারা মোশিকে তুলে ধরেছিলেন, যিনি ইসরায়েল সন্তানদের মিশর থেকে মুক্ত করেছিলেন, 10 আজ্ঞা দিয়েছিলেন এবং ইসরায়েলিদের প্রতিশ্রুত দেশে যাত্রার নেতৃত্ব দিয়েছিলেন।
আমরা শুরু করি দুজন অপ্রত্যাশিত নারীকে দিয়ে, সিপ্রা ও পুয়া নামে দুই ধাত্রী, যাদের কথা আমরা যাত্রা পুস্তক 1 অধ্যায় 15 থেকে 21-এ পেয়ে থাকি। তাদের ছাড়া সম্ভবত মোশি জন্মের পরে আর বড় হতে পারতেন না। আসলে শিপ্রা ও পুয়া ইব্রীয় নারীদের প্রসবের দায়িত্বে ছিলেন।
সেই সময় ইব্রীয়রা দাসত্বের মধ্যে ছিল, কিন্তু ফৌরন চিন্তিত হয়ে পড়েছিলেন যে তারা সংখ্যায় এত বৃদ্ধি পাচ্ছে যে একটা সময় তাদের নিয়ন্ত্রণে রাখা কঠিন হয়ে পড়বে। তাই ফৌরন শুধু ইব্রীয়দের দাস বানিয়েই ক্ষান্ত হলেন না, তিনি তাদের উপর নজরদারির জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা নিয়োগ করলেন এবং তাদের বোঝা আরও বাড়িয়ে দিলেন। তবু ইব্রীয়রা সংখ্যায় বেড়ে চলল এবং শক্তিতে আরও সমৃদ্ধ হতে লাগলো। কি আশ্চর্য বিষয়!
ফোরন ইসরায়েল সন্তানদের নিয়ে উদ্বিগ্ন হয়ে উঠলেন এবং তখন সাহায্য পাওয়ার আশায় তিনি শিপ্রা ও পুয়া এই দুই ধাত্রীকে ডেকে পাঠালেন। তিনি তাদের আদেশ দিলেন যে ইব্রীয় নারীদের পুরুষ শিশু সন্তান জন্মালেই তারা যেন তাদের হত্যা করে। এটা যেমন একটা কাজ দেশের রাজার আদেশ হলেও যে কোনো নারীর পক্ষেই অত্যন্ত কঠিন কাজ ছিল।
তবু যাত্রা পুস্তক 1 অধ্যায় 17 পদ আমাদের বলে যে শিফরা ও পুয়া ঈশ্বরকে ভয় করত এবং তারা সব কিছুর উপরে ঈশ্বরের প্রতি আনুগত্যকে স্থান দিয়েছিল, এমনকি পার্থিব রাজাকেও নয়। দুজন ধাত্রী পুরুষ শিশু সন্তানদের হত্যা করতে অস্বীকার করল, আর এভাবেই মোশি তার জন্মের পর বেঁচে থাকার সুযোগ পেলেন।
ফৌরনের প্রশ্নের উত্তরে ধাত্রীরা বলেছিল, ইব্রীয় স্ত্রীলোকেরা মিশ্রীয় স্ত্রীলোকদের ন্যায় নহে, তাহারা বলবতী, তাহাদের কাছে ধাত্রী যাইবার পূর্বেই তাহাদের প্রসব হয়।
মোশির জন্মের পরে তাকে তার পিতামাতা 3 মাস লুকিয়ে রাখলেন, আর এখানেই পরবর্তী অসাধারণ নারীর আবির্ভাব ঘটে।
জোকেবদ মোশির মা। তিনি ছিলেন হারন, মোশি ও মরিয়মের মা।
ফরৌণের আদেশ অনুযায়ী প্রতিটি ইব্রীয় পুত্র সন্তানকে হত্যা করা থেকে মোশিকে রক্ষা করতে জোকেবদ তাকে নলের প্যাটরার মধ্যে রেখে নদীতে ভাসিয়ে দিয়েছিলেন। ফরৌণের কন্যা যখন শিশুটিকে খুঁজে পেলেন, তখন জোকেবদ মোশির ধাত্রী হিসাবে নিযুক্ত হলেন এবং তিনি তার স্তন্যপান শেষ করা পর্যন্ত, অর্থাৎ 8 থেকে 12 বছর বয়স পর্যন্ত তার নিজের কাছে রাখলেন।
এই অল্প সময়ের মধ্যে আমার বিশ্বাস মোশি ইব্রীয় জাতির ইতিহাস শিক্ষা করেছিলেন, নিজের জাতির প্রতি এক গভীর আনুগত্য গড়ে তুলেছিলেন এবং তাদের উদ্ধারের জন্য নিজের আহ্বানকে উপলব্ধি করেছিলেন।
ঈশ্বর জোকেবদের সাহসী কাজগুলোকে ব্যবহার করেছিলেন যাতে তিনি তাঁর পুত্রকে ফরৌণের গৃহে স্থাপন করতে পারেন। ইব্রীয় গ্রন্থের রচয়িতা বলেছেন যে মোশির পিতামাতা রাজার আজ্ঞাতে ভীত হইলেন না, যেটা পাই ইব্রীয় তার 11 অধ্যায় 23 পদে। ইসরায়েলের ঈশ্বর জোকেবদ ও তাঁর স্বামীর কাছে মিশরের রাজার চেয়েও অধিক বাস্তব ছিলেন।
জোকেবদ ছিলেন মানুষের চেয়ে ঈশ্বরকে বেশি ভয় করার সাহসের প্রতীক এবং একই সাথে ঈশ্বরের প্রতিশ্রুতি ও পরিচালনার উপর অবিচল বিশ্বাসের প্রতিচ্ছবি। আর ঈশ্বর কি করলেন?
ঈশ্বর জোকেবদের অটল বিশ্বাসকে সম্মানিত করেছিলেন। মোশির মাধ্যমে ইব্রীয়দের মিশরের দাসত্ব থেকে মুক্তি দিয়ে তার আরেক পুত্র হারুনকে প্রধান যাজক করে প্রতিষ্ঠিত করেন এবং তার কন্যা মরিয়মকে ইব্রীয় নারীদের মধ্যে একজন বিশিষ্ট নেত্রী হিসাবে তুলে ধরেন।
জোকেবদ পেট্রাটিকে নদীর তীরে রেখে এসেছিলেন। এই নদীটি প্রচণ্ড বিপদসংকুল ছিল, কিন্তু জোকেবদ তার পুত্রকে একেবারে ছেড়ে দেননি। তিনি তার কন্যা মরিয়মকে দূর থেকে অনুসরণ করতে এবং সবকিছু নজরে রাখতে বলেছিলেন।
মোশির জীবনে তৃতীয় প্রভাবশালী নারী ছিলেন মরিয়ম। তিনি শিশু মোশিকে অনুসরণ করে এবং উপযুক্ত সময়ে ফরৌণের কন্যার সঙ্গে কথা বলে অত্যন্ত সাহস ও প্রেম প্রদর্শন করেছিলেন।
মোশির উপরে প্রভাব বিস্তার করা চতুর্থ নারী ছিলেন অপ্রত্যাশিত একজন, ফৌরনের কন্যা, যিনি মোশির বেঁচে থাকার ঘটনাতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিলেন। তিনি সেই পেট্রাটিকে দেখতে পান এবং তার দাসীকে সেটা এনে দিতে বলেন এবং সেই পেট্রাটি খুলে ক্রন্দনরত শিশুটিকে দেখতে পান, আর তখন সেটা তার হৃদয়কে স্পর্শ করে। শিশুটি যে ইব্রীয় সেটা গোপন না করা গেলেও তিনি সেই অসহায় শিশুটির প্রতি সহানুভূতিতে পরিপূর্ণ ছিলেন।
মরিয়ম, যিনি কিনা এই সমস্ত কিছু লক্ষ্য করেছিলেন, ফরৌণের কন্যাকে জিজ্ঞাসা করলেন, আমি গিয়া কি আপনার নিমিত্ত এই ছেলেকে দুধ দিবার জন্য স্তন্যদাত্রী একটি ইব্রীয় স্ত্রীলোককে আপনার নিকটে ডাকিয়া আনিব? যা যাত্রা পুস্তক 2 অধ্যায় 7 পদে লেখা আছে।
ফরৌণের কন্যা সম্মতি দিলেন, আর মরিয়ম স্তন্যদাত্রী হিসাবে কাকে সেখানে নিয়ে এলেন? মোশির নিজের মা জোকেবদকে। সুতরাং মোশি সৌভাগ্যবান ছিলেন। রাজপ্রাসাদে থাকা একজন যুবকের জন্য যেসব সুযোগ সুবিধা, শিক্ষা এবং সামরিক প্রশিক্ষণ প্রাপ্য, তিনি তার সব কিছুই পেয়েছিলেন। তবু তার হৃদয়ে গভীর সহানুভূতি ছিল। যখন তিনি দেখতে পেলেন যে একজন মিসরীয় কার্যশাসক একজন ইব্রীয় দাসকে মারছে, তখন মোশি হস্তক্ষেপ করলেন এবং সেই মিসরীয়কে হত্যা করলেন। এই ঘটনা মোশিকে একজন অপরাধী করে দিয়েছিল, আর তখন তাকে একটি সিদ্ধান্ত নিতে হয়েছিল, ফৌরনের মুখোমুখি হয়ে মৃত্যুদণ্ড গ্রহণ করা অথবা সেখান থেকে পালিয়ে যাওয়া। কিভাবে পরিস্থিতি পরিবর্তন হয়ে গেল।
সুতরাং মোশি পালিয়ে গেলেন। তিনি প্রান্তরের মধ্যে দিয়ে মিদিয়ন দেশে এসে পৌঁছালেন।
তিনি একটি কূপের সন্ধান পেলেন এবং সেখানে তিনি কিছুটা তৃষ্ণা নিবারণ করতে পারলেন। মিদিয়নের যাজক রুয়েলের 7 কন্যা তাদের মেষদের জন্য কূপের জল নিয়ে নিপানগুলি পরিপূর্ণ করতে এসেছিল। তখন কিছু মেষপালক সেখানে এসে উপস্থিত হল।
নিরাপত্তাহীন নারীদের দেখে সেই মেষপালকেরা শোরগোল শুরু করে দিল এবং তাদের মেষদের তাড়িয়ে দিল। অবশ্যই সেই মেষপালকেরা আর নারীরা কেউ জানত না যে একজন নায়ক তাদের দেখছিলেন। মোশি কাছেই ছিলেন, আর তিনি নারীদের পক্ষে এবং মেষপালকদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুললেন।
মেষপালকদের তাড়িয়ে দেওয়ার পরে মোশি কন্যাদের মেষদের জন্য জল তুলে নিপানগুলি পরিপূর্ণ করতে সাহায্য করেছিলেন।
মোশি কে সেটা তারা জানত না। তারা মনে করেছিলেন তিনি একজন মিশরীয়। তাদের সাহায্যের জন্য মোশি যেভাবে কাজ করেছিলেন, তারা তাকে বিশ্বাস করে তাদের পিতার কাছে নিয়ে গেল। আবারও নারীরা মোশির বেঁচে থাকার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করল। রুয়েলের কন্যারা মোশির প্রতি সমবেদনা বোধ করেছিল এবং যাতে তিনি মরুভূমির কঠিন পরিবেশ থেকে সুস্থ হয়ে উঠতে পারেন তার জন্য তার খাদ্য ও আশ্রয়ের ব্যবস্থা করেছিলেন।
আর সবচেয়ে সুন্দর বিষয় হল, রুয়েলের এক কন্যা সিপ্পোরা পরে মোশির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন এবং তারা একসাথে কাজ করতেন, সন্তানদের লালন পালন করতেন। সেই সময় সিপ্পোরা মোশিকে ঈশ্বরের নূতন আহ্বানের পথে মিশরে ফিরে গিয়ে ইব্রীয়দের বন্ধন থেকে মুক্ত করার কাজে সাহায্য করেছিলেন।
ডক্টর টেসি থমাস, যাকে স্নেহভরে ভারতের মিসাইল নারী বলা হয়, তাকে একজন পথপ্রদর্শকও বলা যায়, কারণ তিনি পুরুষ প্রাধান্য সম্পন্ন প্রতিরক্ষা গবেষণার ক্ষেত্রে প্রচলিত ধ্যান ধারণাগুলো ভেঙে দিয়েছেন। কেরলের একটি সাধারণ পরিবার থেকে উঠে আসা ভারতের প্রথম মহিলা হিসাবে একটি মিসাইল প্রকল্পের নেতৃত্ব দেওয়া হচ্ছে সাহস, দৃঢ় সংকল্প এবং বিজ্ঞানকে নিয়ে তার অটল ভালোবাসার এক অসাধারণ কাহিনী। 1963 সালে কেরলের আলাপ্পুজায় জন্ম নেওয়া টেসি যৎসামান্য পুঁজির অধিকারী একটি সাদাসিধে পরিবারে বড় হয়ে উঠেছিলেন। আর্থিক সংকট সত্ত্বেও তার মা বাবা শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছিলেন এবং সন্তানদের মধ্যে শিক্ষার প্রতি ভালোবাসা জাগিয়েও তুলেছিলেন। বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি টেসির আকর্ষণ শুরু হয়েছিল তার শৈশব থেকেই, যখন তার পিতা একজন ব্যবসায়ী তার কৌতূহলকে উৎসাহিত করতেন। গৃহিণী হিসেবে তার মায়ের ধৈর্য এবং দৃঢ়তার আদর্শ টেসির মধ্যে অধ্যবসায় ও সংকল্পের মূল্যবোধ তৈরি করেছিল। একজন চমৎকার ছাত্রী হিসাবে টেসি গণিত ও পদার্থবিজ্ঞানে চমৎকার ফলাফল অর্জন করেছিলেন, যা তার ভবিষ্যতের ইঞ্জিনিয়ারিং বৃত্তির ভিত্তি স্থাপন করেছিল। তিনি ত্রিচূড়ের গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং পরে পুনের ইনস্টিটিউট অফ আর্মামেন্ট টেকনোলজি থেকে গাইডেড মিসাইল টেকনোলজিতে মাস্টার্স সম্পন্ন করেন। টেসির এরোডাইনামিক্সের প্রতি আগ্রহ এবং ভারতের প্রতিরক্ষা সক্ষমতায় অবদান রাখার স্বপ্ন তাকে 1968 সালে প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা DRDO-তে যোগ দিতে প্ররোচিত করেছিল। তিনি তার কর্মজীবন শুরু করেন অগ্নি মিসাইল প্রকল্পে কাজ করে, যেটি ছিল ভারতের অন্যতম উচ্চাভিলাষী প্রকল্প, যার লক্ষ্য ছিল দেশীয় প্রযুক্তিতে দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক মিসাইল তৈরি করা। পুরুষ প্রধান একটি ক্ষেত্রে একজন নারী হিসাবে টেসিকে অনেক বাধা ও বৈষম্যের মুখোমুখি হতে হয়। তিনি এমন একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ মিসাইল প্রকল্পে নেতৃত্ব দিতে পারবেন কিনা এই বিষয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করতেন, কারণ এই ক্ষেত্রটি দীর্ঘদিন ধরে মহিলাদের জন্য অনুপযুক্ত বলে বিবেচিত হয়ে এসেছিল। তার চাহিদাপূর্ণ কর্মজীবনের সঙ্গে পারিবারিক দায়িত্ব সামলানো ছিল আরেকটি বড় চ্যালেঞ্জ। কিন্তু টেসি দৃঢ় সংকল্প ছিলেন। তার প্রযুক্তিগত অন্তর্দৃষ্টি, নতুন নতুন চিন্তাভাবনা এবং নেতৃত্ব গুণ অল্প সময়ের মধ্যেই তার সহকর্মীদের মধ্যে তার প্রতি শ্রদ্ধা এনে দেয়। তিনি অগ্নি 4 প্রকল্পের কার্যক্রম নির্দেশক হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। এই পর্যায়ে তার কর্মজীবন প্রচণ্ড চাপ, প্রযুক্তিগত চ্যালেঞ্জ এবং নিবিড় পর্যবেক্ষণের মধ্যে দিয়ে অতিক্রান্ত হয়, কারণ অগ্নি মিসাইল প্রকল্প ছিল ভারতের কৌশলগত প্রতিরক্ষা সক্ষমতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অগ্নি 4 মিসাইলের প্রাথমিক পরীক্ষার এক পর্যায়ে তার দল মিসাইলের নেভিগেশন সিস্টেমে একটি গুরুতর প্রযুক্তিগত সমস্যার মুখোমুখি হয়। এই সমস্যা পুরো প্রকল্পটি বিলম্বিত করে দেওয়ার মতো অবস্থায় চলে আসে এবং টেসির নেতৃত্বকে প্রশ্নের মুখে ফেলে। সমালোচকেরা প্রশ্ন করেছিলেন, একজন নারী কি পুরুষপ্রধান এমন একটি উচ্চ ঝুঁকিপূর্ণ পরিস্থিতি সামলাতে পারবেন? চাপের কাছে মাথা নোয়ানোর পরিবর্তে টেসি শান্ত ও সংযত মনোভাব নিয়ে সমস্যাটির মোকাবেলা করেন। তিনি তার দলকে সুসংগঠিতভাবে সমস্যা বিশ্লেষণ করতে নেতৃত্ব দেন, নিশ্চিত করেন যে সমস্যাটির প্রতিটি দিক বিস্তারিতভাবে পরীক্ষা করা হয়েছে। টেসি দীর্ঘ সময় ধরে কাজ করতেন, প্রায়শই ল্যাবে অনেক রাত পর্যন্ত থাকতেন, বিশেষজ্ঞদের সঙ্গে গবেষণা করতেন এবং নেভিগেশন সমস্যার সমাধানে নতুন নতুন পদ্ধতি অনুসন্ধান করতেন। তার ধৈর্য এবং প্রযুক্তিগত দক্ষতা মিসাইলটির নির্ভুলতা ও বিশ্বাসযোগ্যতা বাড়িয়ে দিয়েছিল।
এই ঘটনাটি প্রকল্পের সফলতার একটি মোড় ঘুরিয়ে দিয়েছেন। তার নেতৃত্বে 2011-র নভেম্বর মাসে সফলভাবে অগ্নি 4 মিসাইলের পরীক্ষামূলক উৎক্ষেপণ করা হয় এবং সকল লক্ষ্য পূরণ হয়। 2012 সালে টেসির নেতৃত্বে অগ্নি 5 মিসাইল সফলভাবে পরীক্ষিত হয়, যা ভারতের প্রতিরক্ষা সক্ষমতার এক নতুন মাইল ফলক হিসাবে চিহ্নিত হয়। তার কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ তিনি বহু সম্মানে ভূষিত হন, যার মধ্যে অন্যতম হল পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এবং ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে বিশেষ অসামান্য অবদানের জন্য লাল বাহাদুর শাস্ত্রী জাতীয় পুরস্কার। তিনি অল্পবয়সী মহিলাদের জন্য এক প্রেরণাদায়ক আদর্শ হয়ে ওঠেন, বিশেষ করে তাদের জন্য যারা স্টেম, বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও গণিত ক্ষেত্রে জীবিকা গড়তে আগ্রহী।
বাহ, টেসি সত্যি করেই একজন অসাধারণ নারী ছিলেন। যদি আমরা কখনো মনে করে থাকি যে শাস্ত্রের নারীরা ছিলেন দুর্বল, পরাধীন এবং ঈশ্বর পুরুষদের তুলনায় তাদের কম মূল্য দিয়েছেন, তাহলে আবার চিন্তা করে দেখুন। তবে প্রভুর দৃষ্টিতে নারী কোনো অংশেই কম নয়, দুর্বল নয়।
ঈশ্বর যেভাবে কাজ করেন তার মধ্যে আমার সবচেয়ে প্রিয় হলো যে ঈশ্বর প্রায়ই এমন মানুষদের বেছে নেন যাতে তারা অন্যদের জীবনে পার্থক্য গড়ে তুলতে পারে। প্রভাবশালী নারী হওয়ার অর্থ এই যে আমরা হচ্ছি একজন সাধারণ নারী যিনি তার প্রতিভা, উপহার, শক্তি, অভিজ্ঞতা, পরীক্ষা, সংগ্রাম, কষ্ট ঈশ্বরকে ব্যবহার করতে দিয়েছেন, আর তিনি সেইগুলোকে অসাধারণভাবে ব্যবহার করেছেন। ঈশ্বর তাঁর গৌরবের জন্য সেই সব কিছুই সর্বোচ্চভাবে ব্যবহার করেছেন।
একজন প্রভাবশালী নারীকে ঈশ্বর তার সৃষ্টির উপায়ে সর্বোচ্চভাবে ব্যবহার করেন। আমরা আমাদের প্রতিভা, উপহার, পরিবেশ এবং ক্ষমতার মধ্যে ভালোবাসি, দান এবং সেবা করি। যখন আমাদের গৃহ ঈশ্বরকে কেন্দ্র করে গড়ে ওঠে, তখন সেটা আমাদের পরিবার, পাড়া, সমাজ, শহর এবং তার থেকেও অনেক দূর পর্যন্ত প্রভাব বিস্তার করে।
চলুন মাথা উঁচু করে রাখি এবং আমরা রাজার কন্যা বলে গর্বিত হই। ঈশ্বর আমাদের প্রত্যেককে জানেন আর ভালোবাসেন। যখন আমরা তার ইচ্ছায় চলতে আমাদের জীবন উৎসর্গ করি, তখন তিনি আমাদের ব্যবহার করতে পারেন এবং করবেন এমন কাজ করার জন্য যা তাকে গৌরবান্বিত করবে এবং অন্যদের তার কাছে নিয়ে আসবে। প্রার্থনা করি। প্রিয় Jesus, তুমি আমাদেরকে সেই নারী তৈরি করো, মোশির জীবনে যে নারীরা অনেকভাবে সাহায্য করেছিল, আমাদেরকেও তুমি সেই নারী করো। আমরা যেন সমাজের প্রত্যেকের জীবনে সুন্দর কাজে আমরা লাগতে পারি। তুমি আমাদের সেই আশীর্বাদ করো। এই প্রার্থনা যিশু নামে চাই, আমেন।
আমেন। আজকে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আগামী সপ্তাহে আবার আমাদের সাক্ষাৎ হবে। আর ফোনে নিশ্চয়ই যোগাযোগ রাখবেন, আর মিসড কল নম্বরে একটি মিসড কল অবশ্যই দেবেন। নমস্কার।
নমস্কার। আসুন বন্ধুরা, প্রশ্ন উত্তরে আসি। গত সপ্তাহে প্রশ্নের উত্তর অপশন সি, লোটের স্ত্রী। আজকের প্রশ্ন, মোশির মায়ের নাম কি? Option A Mariam, option B Jochebed, option C Shiphrah. তাহলে বন্ধু, এই প্রশ্নের উত্তর আগামীকাল এ, বি, সি সহকারে 9433497235 এই নম্বরে SMS বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
বাজিল কালের ভেরি মুক্তি লগন এলো কাল ভেরি শিলা ওই।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন রূপা কর্মকার, পূর্ব বর্ধমান থেকে।